মধ্যে আমরা এআই গ্রাফিক্স এলিমেন্ট যেগুলো আমরা মাইক্রোস্টকে আপলোড করি সেগুলোই এআই গ্রাফিক্স এলিমেন্ট বা ভেক্টর ইলাস্ট্রেশন বলা হয়। এই দুটা নিঃসন্দেহে আমরা কমপ্লিট করে ফেলেছি এবং তা সম্পূর্ণভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে, এবং মাঝে মধ্যে বান্ডেল ফাইল তৈরি করার জন্য আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের সহযোগিতা নিয়েছি এবং সেটা দেখিয়েছি প্রসেস, তাই না? অনেক সময় দেখা যাচ্ছে যে শর্টকাট প্রসেসে কাজ করতেছে না, তখন বাধ্য হয়ে আমাদের সফটওয়্যার ব্যবহার করতে হবে বা হয়। তারপরে টি শার্ট ডিজাইনের প্রসেসটাও দেখিয়েছি, টাইপোগ্রাফি, টি শার্ট ডিজাইন, এবং কিভাবে এআই এর মাধ্যমে কাস্টমলি আমাদের মনের মতো করে টি শার্ট বানাইতে হয় সেটা দেখিয়েছি কমপ্লিট। তো এআই ব্যানার ডিজাইনটাও খুব কঠিন কিছু না, এটা দেখাইনি ওইভাবে। তো এইটা সম্পর্কিত হচ্ছে A I banner design, A I thumbnail design, A I logo design. Logo ডিজাইনটা যদি এগুলোর মধ্যে হয়ে গেছে, তারপরে আজকে স্পেশালি দেখাবো। তো A I logo design, A I video design এবং ইউটিউব সিক্রেট, এই কয়েকটা মোটামুটি একটা আর একটার সঙ্গে কানেক্টেড। ভালো করে শুনেন, এই কয়েকটা বিষয় একটা আর একটার সঙ্গে কানেক্টেড, ঠিক আছে? সেই সঙ্গে এগুলো মাল্টিপারপাস ব্যবহার করা যাবে। আমি হয়তোবা দেখাবো একটা প্রসেসের জন্য, একটা উদ্দেশ্যের জন্য, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে ওই একই প্রসেসে আপনারা বহু জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। ধরেন আমি ব্যানারটা বানাবো হচ্ছে ইউটিউবের কাভার ডিজাইনের জন্য। আপনি চাইলে সেই ব্যানারটাকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ব্যানার বানাতে পারেন, অথবা ক্লায়েন্ট আপনার কাছে কোনো একটা ব্যানার চাচ্ছে, ধরেন এই যে আমার এখানে একটা ব্যানার, একটা অ্যাড ব্যানার বা প্রমোশনাল ব্যানার, আপনারা চাইলে সেখানেও অ্যাপ্লাই করতে পারবেন, করে দিয়ে ক্লায়েন্টের কাজ করে দিতে পারবেন, ঠিক আছে? অথবা নিজের কোনো মার্কেটিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন, বিষয়টা এমন। তাহলে একই জিনিস সব জায়গায় ব্যবহার করা যাবে। ঠিক একইভাবে এআই থাম্বনেইল ডিজাইন, এটা একদমই ইউটিউব সংক্রান্ত, অর্থাৎ ইউটিউবের ভিডিওর উপরে যে থাম্বনেইল, তো এটা তো থাম্বনেইল বলতে ইউটিউব না, ফেসবুকে যে ভিডিও আপলোড করা হয় সেখানেও থাম্বনেইলের প্রয়োজনীয়তা রয়েছে, ইনস্টাগ্রাম সেখানেও, তারপরে টিকটক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অর্থাৎ যেখানে ভিডিওর ব্যবহার রয়েছে সেখানেই থাম্বনেইল থাম্বনেইল বিষয়টা রয়েছে। তো আপনারা যদি নিজের ভিডিও নিজের চ্যানেলের জন্য করতে পারেন, তাহলে কেন আপনি এটা ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবেন না? কারণ ফাইবারেও এই ধরনের সার্ভিস রয়েছে প্রচুর। ফাইবার ডট কমে যাই দেখেন, আমি যে টপিকসগুলো এখানে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা টপিকস কাভার করতে জাস্ট আমার একটা ক্লাস টাইম লাগে।
আমি চাইলে আজকেই আবার শুরু থেকে শেষ পর্যন্ত, হয়তো বা ক্লাসটা তিন ঘন্টা হতে পারে, বাট একটা ক্লাসেই আমি কমপ্লিট করে দিতে পারি। তো যদি এমনটা হইতো যে সিলেবাস কন্ট্যাক্ট কোর্স বা সিলেবাসের টপিক শেষ করে দিলাম, কোর্স শেষ, এখন আপনারা করেন নিজেরাই, এমনটা হলে তাহলে তো কবেই ক্লাস শেষ করে দেওয়া যাইত। তাহলে অযথাই কেন ছয় মাস একটা করে কোর্সের ডিউরেশন নিচ্ছি? এটা প্রশ্নের বিষয় না। এটার কারণ হচ্ছে আপনাদের মঙ্গলের জন্যই আমি এভাবে ইয়া করি যে আমার কথা হচ্ছে যে সিলেবাস শেষ করে আমার কোনো লাভ নেই বা আপনাদেরও কোনো লাভ হবে বলে মনে করি না। আমার কথা হচ্ছে যে ছয় মাস পুরো যেন আপনাদেরকে মনিটরিং করতে পারি, আপনাদের সমস্যাগুলো শুনতে পারি, আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি এবং এই ছয় মাসের মধ্যে কত কিছুর পরিবর্তন ঘটবে, টেকনিক্যালি আপডেট হবে, মার্কেট প্লেস কত কিছুর পরিবর্তন হবে, এই আপডেট টিপসগুলো যেন আপনাদেরকে দিতে পারি এইটা। তারপরেও যখন আপনারা খুবই একই প্রশ্ন বারবার করতে থাকেন, দাদা ক্লাস কি হবে আজকে, দাদা ক্লাস পরে কি শিখবো, আর কি শিখবো, এমন, তখন আসলে আমি একটু খানিকটা হতাশই হয়ে যাই যে একটা জিনিস শেখাইছি, শেখাই তো বসায় রাখিনি, আপনাদেরকে কাজ করার জন্য সময় দিয়েছি যে কাজ করেন, ওগুলো করতে থাকেন। যখন মনে হচ্ছে যে না মোটামুটি ওটাতে বেটার কিছু হচ্ছে, ডে বাই ডে নতুন নতুন টপিকস যুক্ত করবো, ব্যাপারটা এমন থাকে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ক্লাসে আমরা একটা এটা এই কয়েকটা টপিকস আমরা ইনক্লুড করার ট্রাই করতে হবে এবং করা লাগবেই একসঙ্গেই, ঠিক আছে, এগুলো হবে। তো ফাইবারে এসে আমি দেখাইতে চাইছিলাম কি কি থাম্বনেইল ডিজাইন, ইউটিউব থাম্বনেইল বা নর্মালি থাম্বনেইল দেখেন ষোলোশো সার্ভিস রয়েছে এবং প্রত্যেকটাতে প্রচুর সেল রয়েছে। সো এটা একটা ডিমান্ডিং একটা টপিকস, কারণ বর্তমান সময় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, প্রচুর চ্যানেল আছে, অনেকে ইনকামের জন্য ইউটিউবিং করে, আবার অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য করে। সো প্রচুর ক্লায়েন্ট পাবেন যদি আপনি দক্ষ হন, আর দক্ষ না হওয়ার কোনো অপশনই নেই, কারণ যে প্রসেসে দেখাচ্ছি এই প্রসেসে আসলে আপনাকে গ্রাফিক্স ডিজাইন ওই ধরে ধরে শিখতে হয় এ টু জেড, এমনটা না, সব এআই কাজটা করবে। তারপরে ব্যানারের ক্ষেত্রে যদি আসি, ব্যানার হচ্ছে একদমই প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, একদমই প্রফেশনাল মানে একদমই প্রফেশনাল। সো এখানে একটু অ্যাডভান্স লেভেলের কাজ করতে গেলে অবশ্যই আপনার আগের দক্ষতা থাকলে খুবই ভালো, আর না থাকলে আপনি একটা মানসম্মত বা স্ট্যান্ডার্ড ডিজাইন করতে পারবেন, কিন্তু খুব বেশি কিছু করা যাবে না, তবে কাজ চালিয়ে নেওয়ার মতো সেই ব্যানার ডিজাইনগুলো করতে পারবেন এআই এর মাধ্যমে। ওকে, তারপরে থাম্বনেইল গেল, লোগো ডিজাইন। লোগো ডিজাইনের বিষয়টা আর না বলেই মানে এক্সপ্লেন করার মতো শেষ করতে পারবো না। গ্রাফিক্স ডিজাইনের কিং টপিক্স হচ্ছে লোগো ডিজাইন। এখানে পরিশ্রমের চাইতে মেধার মূল্যায়নটা বেশি করা হয়। এক মনো সময় আসে একটা লোগো ডিজাইন করে দিয়ে আপনি পঞ্চাশ হাজার ডলার বা এক লক্ষ ডলার চার্জ করতে পারবেন।
এখানে লোগোটা তৈরি করতে কত পরিশ্রম হয়েছে এইটা না, এখানে মেধাকে, ট্যালেন্ট ট্যালেন্টকে মূল্যায়ন করা হয়, ঠিক আছে? দেখেন কেউ তিরিশ ডলারও লোগো ডিজাইন করে, কেউ পঁচিশ ডলারও করে, আবার কেউ একটা লোগো ডিজাইন করতে বারোশো ডলারও চার্জ করে, ঠিক এই মার্কেটেই। আর সব চাইতে বেশি পরিমাণে এই লোগো ডিজাইনের উপরেই সার্ভিস আছে এক এক লক্ষ বিশ হাজার। তো এক লক্ষ বিশ হাজার সার্ভিস কেন বলেন তো? কারণ এই মার্কেটে বা এই টপিক্সের উপর কাস্টমারও অনেক, কাস্টমার অনেক, ইনকাম অনেক ভালো করা যায়, যার কারণেই এখানে ক্রিয়েটর বা ডিজাইনাররাও অনেক বেশি। তো সেই টপিক্সের কাজটা আপনারা এআই দিয়ে করতে পারবেন নিমিষে, যেটা ম্যানুয়ালি করতে গেলে আপনার চার পাঁচ বছরও আপনি এই লোগো ডিজাইন করার মতো দক্ষতা অর্জন করবেন না, ঠিক আছে? আর এআই এখন দুর্দান্ত এবং ক্রিয়েটিভ ওয়েতে কাজগুলো করে দিচ্ছে। তারপরে আর কি টপিক আছে, এআই ভিডিও, এটার একটা বিশাল মার্কেট, জাস্ট খালি সার্চ দিবেন। আর ইউটিউব সিক্রেট হ্যাক, এটা টোটালি আমার অভিজ্ঞতা থেকে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো সচরাচর মানুষ জানেই না ইউটিউবের, যেটা আপনাদেরকে দিলে আপনারা রাতারাতি আপনাদের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমরা ধারাবাহিকভাবে এই জিনিসগুলো শিখব, তবে স্টেপ বাই স্টেপ, যেটা ছাড়া চলবেই না। তো আমরা যদি ইউটিউব সংক্রান্ত কাজ করি, এগুলো যদি শিখি, তো মার্কেট প্লেসে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। বললাম কিন্তু যে ভিডিওতে এসে ওই একই সার্ভিসগুলো এখানে দিতে পারবেন ক্লায়েন্ট পারপাস, প্লাস নিজে কাজগুলো করে নিজে আর্নিং করতে পারবেন যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চান। আগে অনেকগুলো বাধা ছিল যে আমি ফেস দেখাবো না, ফেস ভিডিও বানাবো না, অথবা আমি ভিডিও এডিটিং জানি না, অনেক অনেক বাধা ছিল, কিন্তু এখন এআই এর মাধ্যমে সব কিছু করা সম্ভব, ঠিক আছে? তো এই সমস্ত প্রসেসগুলি আমরা এখন ধারাবাহিকভাবে দেখব। প্লাস আমরা যখন একটা ইউটিউব নিয়ে কাজ করব, ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম করতে চাই, তাহলে আমাদের প্রথম জিনিসটাই লাগতেছে একটা ইউটিউব চ্যানেল তৈরি করা, তাই না? একটা ইউটিউব চ্যানেলই যদি না থাকে, ভিডিও এডিটিং এগুলো থাম্বনেইল ডিজাইন শিখে কী লাভ হবে? তো একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার বিষয়টাও এখানে সোশ্যাল মিডিয়া সার্ভিসের মধ্যে পড়ে বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে, অথবা নর্মালি যদি দেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট প্রফেশনাল, এই যে YouTube channel create and set up, দশ হাজার সার্ভিস রয়েছে এবং প্রচুর ডিমান্ড এই মুহূর্তে পৃথিবীতে, ঠিক আছে? তো এই সার্ভিসটা নিজের চ্যানেল ক্রিয়েট যদি শিখতে পারেন প্রফেশনাল ওয়েতে, তাহলে এটা যে কোনো মানুষ, বাংলাদেশের ক্লায়েন্টকেও আপনি সার্ভিস দিয়ে ইনকাম করতে পারবেন। এবং আজকের ক্লাসটা হতে যাচ্ছে দুর্দান্ত, এরকম আমি চ্যালেঞ্জ দিব, অন্তত অনলাইনে বা পুরো ইউটিউব তন্ন তন্ন করে খুঁজলেও এই ধরনের ক্লাস পাবেন না।
কেন? কারণ আজকের ক্লাসে ইউটিউবের চ্যানেলের ক্রিয়েট থেকে শুরু করে সেট আপ, ডিজাইন বা গ্রাফিক্স পার্ট বা এসইও পার্ট, এভরিথিং আমি এক ক্লাসেই দেখাবো, একটা শর্ট প্রসেসে এবং সহজ প্রসেসে, ঠিক আছে? সুতরাং এখানে এতগুলো বিষয় থাকলেও এখানে এসইও কথাটি লেখা নেই, তথাপি এখানে খুবই অ্যাডভান্স লেভেলের এসইও অলরেডি আপনারা মাইক্রোস্টক করতে গিয়ে শিখে গেছেন, প্লাস এই জায়গাটিতেও এসইওর বিষয়গুলো আসতেছে। বুঝাতে পেরেছি? তো আমার কৌশলটাই এরকম থাকে যে নতুনদেরকে কিছু কিছু বিষয় আমি অন্যান্য বিষয়ের সঙ্গে সম্পূরক হিসেবে বলেন বা বোনাস হিসেবে আমি শিখিয়ে দিই, তারা নিজেরাও জানে না তারা কত মূল্যবান জিনিসটা শিখলো, ঠিক আছে? তো ওকে, আমরা শুরু করছি। তা আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদেরকে স্থির করতে হবে নাম, তাই না? তো নাম প্লাস স্থির করতে হবে আমরা কি ধরনের চ্যানেল নিয়ে কাজ করব। যেহেতু এআই সংক্রান্ত ভিডিও তৈরি করব বা এআই এর ব্যবহারটাই বেশি করব, এই জন্য আমরা কয়েকটা টপিকস নির্ধারণ করি। এক হচ্ছে কিডস ভিডিও, যে ভিডিওগুলো বাচ্চারা দেখে পছন্দ করে ওই ধরনের কিডস অ্যানিমেশন ভিডিও, যেগুলো এআই দিয়ে খুব অনায়াসেই তৈরি করা যায়। আর দুই হচ্ছে মোটিভেশনাল ভিডিও, এটা কিডস না, এটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্যই মোটিভেশনাল বা ইন্সপিরেশনাল কোট, এগুলো দিয়ে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন প্রচুর চ্যানেল পাওয়া যায়, ঠিক আছে? আর আমরা কি কাজ করতে পারি যে বিভিন্ন স্পেশাল টপিক্সের উপর আপনারা টিউটোরিয়াল বানাতে পারেন, ঠিক আছে? যাদের যে যে স্কিলগুলো রয়েছে যে কোনো বিষয়ের উপর, সেটা আপনার যদি আপনি ইংলিশে পারদর্শী হন সেটার উপর টিউটোরিয়াল বানাতে পারেন, যদি আপনি freelancing য়ে দক্ষ হন সেটার উপর টিউটোরিয়াল বানাতে পারেন, আপনি যদি ওয়েব ডিজাইনে দক্ষ হন সেগুলোর উপর টিউটোরিয়াল বানাতে পারেন। তো এগুলো তো আপনার এআই এর সহযোগিতা নিতে পারবেন, সেই প্রসেসগুলোই আলোচনা হবে। আর সর্বশেষ একটা প্রসেসের কথা বলবো, সেটা হচ্ছে যে এআই এন্টারটেনমেন্ট ভিডিও, ঠিক আছে? তো এন্টারটেনমেন্টের কয়েকটা ভাগ রয়েছে, তো সেখানে আমি দেখাবো দুইটা পার্ট দেখাবো এন্টারটেনমেন্টের। একটাতে আপনারা কন্টেন্ট তৈরি ছাড়াই আপনারা ইউটিউব চালাতে পারবেন বা ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন, নিজেরা কোনো কাজ করবেন না। আর একটাতে হবে নিজেদেরই কন্টেন্ট তৈরি করতে হবে এটা, ঠিক আছে? আর একটা দেখব আমরা ফানি টাইপ কন্টেন্ট বা কি বলা হবে ফ্যাক্ট চ্যানেল বা কি বলা হচ্ছে স্যাটিসফাইং চ্যানেল, ওই ধরনের ভিডিওগুলো আমরা তৈরি করব। তো আমরা স্বাভাবিকভাবে একটা উদাহরণস্বরূপ আমরা একটা মোটিভেশনাল চ্যানেল তৈরি করতে চাই, এই জন্য আমরা চ্যাট জিপিটিকে কমান্ড করব। তো আমি এই অংশটুকু এখানে থামিয়ে দিচ্ছি।